হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছে। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের সকালটা শুরু করছি সকাল 6টা থেকে। আর আমি কতটা বেশি কাজকর্ম সারাদিন জার্নি করে থাকি তোমরা পুরো ভিডিওর ভিতরে অবশ্যই দেখতে পাবে। আর ঘরে বাইরে কিন্তু সব কিছু সামলেই একা হাতে অনেকটা বেশি অনেক সুন্দরভাবে কাজকর্মগুলো করে থাকি। পুরো ভিডিওটি পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবে যে সারাদিন ঘরে বাইরে কতটা বেশি কাজকর্ম করে থাকি। এখন ঈশাকে নিয়ে খাটটাই পরিষ্কার করে নিচ্ছিলাম। খাটটা একটু সকাল সকাল গুছিয়ে নিয়েছিলাম। খাটটা না পড়ে থাকলে একটু আলিশি ভাবটা যেন বেশিই লাগে। তারপরে ঈশাকে কোল থেকে নামিয়ে ওর ডাইপার টাইপারগুলো রাত্রে যেগুলো বাদ হয়েছিল সেগুলো এখন সুন্দর করে ফেলে দিলাম। আর তারপরে আরও তো ঘরের কাজকর্ম আছে। ঘরটা ঝাড় দিতে যেহেতু বাকি ছিল সেগুলো ঝাড়ঝুড় দিয়ে ময়লাগুলো তুলে একটু ফেলে দেবো। এখন আসলাম কিছুটা বাসনপত্র নিয়ে। আর এই বাসনপত্রগুলো মাজতে মাজতে কিন্তু বারবার আমি উঠে উঠে ঘড়ি দেখছিলাম, কারণ আমাকে এক্ষুনি দোকানে চলে যেতে হবে। আর কাজকর্মগুলো সকালের কাজকর্ম যে এতটা বেশি তাড়াহুড়ো করে এতটা বেশি কষ্ট করে করতে হয় বলার কথা নয়। বারবার ঘড়ি দেখি 8টা বেজে গেল নাকি, 8টা বেজে গেল নাকি। 8টার আগেই কিন্তু দোকানটা খুলতে হয়, তার কারণে একটু বেশিই চাপ থাকে। যারা আমার রোজকার ব্লগ দেখে থাকো তারা তো নিশ্চয়ই জানো যে ঘরে বাইরে কীভাবে আমাকে কাজ করতে হয়। আর আমি কিন্তু গ্রামের বউ হয়েও থেমে থাকিনি। যাই হোক, অনেকে আছে গ্রামের বউ বলে বাইরে কাজকর্ম করে না, ঘরের মধ্যে আবদ্ধ থাকে। কিন্তু আমি চেষ্টা করি ঘর বাইরে বাচ্চা কাচ্চা সব কিছু একা হাতে সুন্দরভাবে সামলে নিতে। আর তারপরেও বাইরে কাজকর্ম করে আমার নিজের সংসারটাকে কিন্তু আমি নিজেই এখন সুন্দরভাবে বহন করতে পারি। আর যাই হোক, দুটো বাচ্চা কাচ্চা থাকলে সংসারে খরচ তো আর কম না। সব কিছু মিলিয়ে বেশ মাসে একটা অনেক বড় খরচের মধ্যে আমাদের পড়তে হয়। আর প্রথম থেকেই আমি চেষ্টা করি মাসের প্রথম থেকেই, আর যেহেতু নিজে আয় করি কষ্টটা একটু বেশি বুঝি যে কিভাবে কষ্ট করে ইনকাম করতে হয়, তার কারণে চেষ্টা করি মাসের শুরু থেকেই এই হিসাবগুলো ছোট্ট ছোট্ট করে করে নিতে। আর মাসের শেষে গিয়ে যেন কিছু হলেও আমার আয়পত্র থেকে একটু বাঁচা, সেটা থেকে আমাদের দুটো বাচ্চার ভবিষ্যৎ যেন সুন্দরভাবে করে নিতে পারি। আমরা স্বামী স্ত্রী দুজনেই কিন্তু অনেক বেশি পরিশ্রম করে থাকি। আমার হাজব্যান্ড যেমন বাইরে করে থাকে, আমি তেমন ঘরে কাজের পাশাপাশি তেমনই আমার একটা ছোট্ট দোকান আছে, সেটাও কিন্তু আমি সামলে নিই অনেক সুন্দরভাবে। যাই হোক, সব কিছু মিলিয়ে দিনক্ষণ কিন্তু বেশ ভালোই যাচ্ছে। আর এই দেখো, কথা বলতে বলতে বাসনপত্রগুলো কিন্তু খুব সুন্দরভাবে মেজে আমি এখন একটু উপর করে নিলাম। আর ঘরবাড়ি গোছানো হয়ে গেছে। ঈশাকে এখন কোলে নিয়ে দোকানে চলে যাব। আর দোকানে এসে দেখো অনেকক্ষণ ধরে দোকানে মালপত্র দিচ্ছিলাম। আর লাস্টে একটুখানি হিসাবপত্রটাও ভালোভাবে করে নিচ্ছিলাম।
যাই হোক, সব কিছু হিসাব না রাখলে তো আর হয় না। হিসাব না রাখলে কিন্তু আর পরে অনেকগুলো যেহেতু বাকি নগদ সব রকম খরিদ্দারি তো থাকে, হিসাবটা কিন্তু আগেই খাতাটা কমপ্লিট করে রাখতে হয়, তা নয় পরে ভুলে গেলে বড় একটা ক্ষতির মুখে পড়তে হয়। তারপরে বেজে গেছে এখন 11টা। আমি ভাতের জন্য হাঁড়িতে পানি নিয়ে নিয়েছি, নিয়ে ভাতটা সুন্দরভাবে এখন বসিয়ে দিলাম। আজ না বাড়িতে একটা সবজিওয়ালা এসেছিলো, আর আমাদের যে সবজিওয়ালা আসে তার কাছে না অনেক সুন্দর বলি না টাটকা সবজি থাকে। আর আজ বেশ কিছুটা শাক টাইপের এরকম শাকসবজি নিয়েছি, ঝোলের সবজি অনেকটা কম নিয়েছি, শুধু বেগুন বলতে গেলেই চলে। টক পালন নিয়েছি, লতি নিয়েছি আর বেগুন, এদিকে অল্প একটুখানি ধনিয়া পাতা। আর দেখো সিম তো মাস্ট, সিম আমার অনেক বেশি পছন্দ, তার কারণে সিমটা কিন্তু আমি দেখলেই নেই। আর আমাদের বাড়িতে সবজিওয়ালাটা আসে না, প্রচুর দানাওয়ালা সিম নিয়ে আসে। আর কিছুটা টমেটো নিয়েছি। আর এই লতিগুলোর কাটা না প্রচুর বেশি ঝামেলা, এগুলো কাটতে কাটতে না দোকানে যে কতবার বেশি উঠে উঠে মাল দিতে হয়েছে এটা হিসেবের বাইরে পুরো। আর এই লতিগুলো বাছতে বসেছিলাম যেহেতু 11টা 11:30টার দিকে, আর তারপরে কিন্তু আমার বাছতে বাছতে প্রায় 1:30 মতো বেজে গেছিলো। এইদিকে লতি কাটছিলাম আর ওদিকে দোকানে উঠে উঠে কিন্তু বারবার মাল দিচ্ছিলাম। যাই হোক, এখন 1:30টার সময় আসলাম রান্না করতে। কড়া বসিয়ে দিয়েছি তেল গরম করে। আগে সিমরানের অনেক বেশি খিদে পেয়ে গেছে, ওর জন্য একটু ডিম হাফ বয়েল করে নিচ্ছি, নিয়ে ওকে খাইয়ে দেবো। আর ঈশাকে আমি একটুখানি আগে ম্যাগি খাইয়েছিলাম। এদিকে সুন্দর করে কড়া বসিয়ে দিয়েছি, একটু বেগুনের সবজি করব। এদিকে আমার জন্য টক পালন বেগুন আর কালকের যে মাছ ঝোল 2 পিস এখনও আছে, আর 2 পিস মাছ ভেজে নিচ্ছি। মাছের মাথা আর 1 পিস মাছ ভেজে নিলাম। আর কালকের যেহেতু 2 পিস মাছ এখনও ঝোল আছে, সেগুলো দিয়েই টক পালন বেগুন দিয়ে একটা সুন্দর সবজি করব। এটা যেহেতু কেউই খাবে না, একমাত্র আমি আর ঈশা খাবো, তার কারণে অল্প একটুই করে নিচ্ছি। অর্ধেকটা মতো বেগুন আর আলু নিয়েছি। আর এদিকে দেখো মাছগুলো আমি 2 পিস মাছ ফ্রিজ থেকে বের করে ভেজে নিচ্ছি। ওদিকে বাটির মধ্যে কিছুটা মাছ ঝোল, কালকের মাছ ঝোল ছিল। এদিকে পেঁয়াজ আদা রসুন লাল লাল করে ভেজে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে একটুখানি পানি দিয়ে এর মধ্যেও কচুর লতি আর আলুগুলো তুলে দিচ্ছি। লতিটা এতটা বেশি সুন্দর ছিল, 10 মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দেওয়া ছিল, আর তারপরে কিন্তু অনেকটা বেশি গলে গেছিলো। এই লতিগুলো না বাইরের দিকে একটু সরু সরু হয়, যদি এগুলো নিজেদের কচু গাছে হয়, কচু গাছের গোড়ায় এগুলো সাধারণত হয়ে থাকে। আর এইগুলো হয় চাষি, তার কারণে একটু মোটা মোটা কিন্তু খেতে বেশ ভালো। আর এগুলোতে কিন্তু গাল চুলকানোর কোনো রকম প্রবলেম নেই। আর যাই হোক, লাস্টে একটুখানি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো এগুলো দিয়ে আমি এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমার এখন রান্নাটা হয়ে গেছে। কচুর লতিটা এদিকে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে রাখবো। আর ওদিকে কিন্তু আমার বেগুন তরকারিটা আস্তে করে ঢাকা দেওয়া ছিল, গ্যাসটা অনেকটাই আস্তে দেওয়া ছিল।
যাই হোক, এখন ঢাকনিটা আগলা করে দেখছি অনেকটা বেশি সুন্দর গলে গেছিলো। আর আস্তে আস্তে আলতোভাবে আমি নেড়ে দিচ্ছিলাম আলুগুলো যাতে গলে না যায়। অনেকটা বেশি সুন্দর কালার হয়েছিল আর হালকা টকটক যাতে হয় তার কারণে অল্প করেই টক পালন দেব। সবজিটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি টক পালনগুলো দিচ্ছি, তা নয় আলুগুলো গলতে একটু প্রবলেম হতো। যাই হোক, এখন টক পালন দিয়ে সামান্য নেড়ে চেড়ে নেব, কারণ পালনগুলো না গলতে বেশিক্ষণ টাইম লাগে না, 5 মিনিট ঢাকা দিয়ে রাখলেই কিন্তু হয়ে যায়। আর তার কারণে সবজিটা রান্না করার পরেই কিন্তু আমি পালনগুলো দিয়েছিলাম। এখন সবজিটা সুন্দর করে কষিয়ে তেল বেরিয়ে এলে এর মধ্যে কালকের যে মাছের ঝোল আর 2 পিস মাছ ভাজা আছে সেগুলো সুন্দর করে ঢেলে দিলাম। দিয়ে একটু একটু করে নেড়ে চেড়ে দেবো যাতে মাছগুলো ভেঙে না যায়। একটুখানি কষিয়ে সামান্য একটুখানি ঝোল দিয়ে কিন্তু সবজিটা আমি নামিয়ে নেব। যাই হোক, এভাবেই আমি বেগুন আর টক পালনগুলো রান্না করেছিলাম, খেতে অনেক বেশি মজার হয়েছিল। আর এই মাছের কারণে স্বাদটা আরও বেশি বেড়ে গেছিলো। লাস্টে একটুখানি ধনিয়া পাতা দিয়ে নিয়েছি, কালার আর দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর এর জন্য গন্ধটাও কিন্তু সবজির সেন্টটা অনেক বেশি ভালো হবে। যাই হোক, ফ্লেভারটা ভালো হয়েছিল। আর এদিকে ঈশা উবুর হয়ে খেলা করছিল, ওর জন্য মাছের এক পিস পেটি দিয়ে ভাত নিয়ে নিয়েছিলাম। আর ভাত খেতে না খেতেই কিন্তু 3টে বেজে গেছিলো। তার মধ্যে দোকানের অনেকগুলো মালপত্র আমার বর কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, সেগুলো একে একে নামিয়ে গুছিয়ে নিচ্ছিলাম দোকানের ভিতরে। আর সারাদিন কি বলবো, দম ফেলার টাইম পাইনি। একদিকে বাচ্চা কাচ্চা খাওয়ানো দাওয়ানো, ঘুম পাড়ানো পড়ানো, আর একদিকে নিজের যে সকল কাজকর্মগুলো ব্যক্তিগত কাজকর্ম হয়ে থাকে, স্নান করা টরা সেগুলো করা, রান্নাবান্না করা, আর তার পাশাপাশি দোকানে প্রচুর পরিমাণে একটু ভিড় ছিল। আর তারপরে তো ভিড় সেগুলো সামলাতে না সামলাতে এই এতগুলো মালপত্র শোকেজে সব একটা একটা করে যেখানকার জিনিস সেখানে জায়গায় রেখে প্যাকপত্র খুলে খুলে যে প্যাকিংগুলো আছে সবগুলো খুলে খুলে একটা একটা করে রাখতে হবে। অনেকটা বেশি চাপের ছিল আজ দিনটা আমার। এগুলো করতে করতে কখন সন্ধ্যা হয়ে গেছে বুঝতেই পারিনি যে কখন 5টা 5:30 বেজে গেছে। আর পুরো এখন অন্ধকার অন্ধকার মতো হয়ে যাচ্ছিলো। যাই হোক, সমস্ত মালপত্রগুলো নিয়ে এসেছিলো সেগুলো বের করে করে দেখছিলাম। আর প্রত্যেকটা মাল যেহেতু কলকাতা থেকে নিয়ে এসেছে অনেকটা বেশি, আর দাম কম ছিল, এর থেকে কিন্তু প্রফিটটাও বেশ ভালোই হবে। তার কারণে একটু দূর থেকেই মালপত্রগুলো নিয়ে আসা হয়। আর সিমরানের জন্য এই এক বান্ডেল খাতাও আমি আনতে বলেছিলাম, যেহেতু সিমরানের বাইরে থেকে অনেক বেশি খাতা কিনতে হয়। আর তারপরে সন্ধ্যাবেলা বাড়িতে চলে আসলাম। ঈশাকে এখন কোলে আনতে আনতে ঘুমিয়ে পড়েছিল শুয়ে, ওর জন্য দুধ জাল করে নিলাম। খাটে ওঠার আগে ভাবলাম পাটা একটু সুন্দর করে ধুয়ে নেই। আর যেহেতু আজ থেকে ঠান্ডাটা বেশ অনেকটাই কম লাগছে আর অনেক বেশি সুখবর বলে আমার এটা মনে হয়। আমাদের হাউস ওয়াইফদের না একটু যদি বেশি ঠান্ডা থাকে কাজগুলো করতে না প্রচুর প্রবলেম হয়, কারণ আমরা সারাদিন জল ঘেটেই কাজগুলো করে থাকি। তারপরে এখন সুন্দর করে লেপ কাঁথাগুলো এ ঘরে নিয়ে চলে আসলাম, শুধু 3টে ব্ল্যাঙ্কেটই বাইরে রেখেছি।
আর সিমরানের বইপত্রগুলো ঘরের টেবিলের ওপরে সুন্দর করে গুছিয়ে রাখলাম। এ ঘরেও দেখছিলাম বেশ কিছুটা বই আজ যেহেতু রুটিনে নেই, সেগুলো নিচে নামিয়ে রাখলাম, আর যেগুলো লাগবে সেগুলো ওর কাছে দিলাম। আর ঈশার যেহেতু কিছুটা জামা কাপড় আছে সেগুলো আমি এখন এই বাস্কেটের ভিতরে ভাঁজ করে রাখবো। যেহেতু দোকানে অর্ধেকটা থাকে, এখানে অর্ধেকটা জামা কাপড় কিন্তু ওর মোটে খুঁজেই পাওয়া যায় না, তার কারণে ভাবলাম বাস্কেটটার ভিতরে অল্প কিছু রেখে দেই, তাহলে আমার খুঁজতে একটু সুবিধা হবে। দুধটা যেহেতু জাল করা হয়ে গেছিলো সুন্দর করে এখন আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে ঈশার জামা কাপড়গুলো এখন বললাম না, যেগুলো ওর খুব দরকার সেগুলো ছোটো ছোটো জামা প্যান্টগুলো এর মধ্যে হাতের কাছে রাখবো। আর বাচ্চাদের জিনিসপত্র কিন্তু এরকম বাস্কেটের ভিতরে রাখাই ভালো, তাহলে দরকারের সময় খুঁজে পাওয়া যায়, তা নয় ছোটো ছোটো জিনিস আলনায় রাখলে খুঁজে পাওয়া যায় না। এভাবে আমি এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর একটা জিনিস আমি বেশ ভালোভাবেই বুঝে গেছি যে আমাদের এই মধ্যবিত্ত নিম্নবিত্ত সংসারে কিন্তু একটু বুঝে শুনে চলতে হয়। আর মাসের প্রথম দিক থেকে আমি চেষ্টা করি যে সামান্য সামান্য করে একটু একটু করে সঞ্চয় করার জন্য। আর যেটা আমার হয়তো হাতে আসে আমার আয় ইনকাম থেকে, সেগুলো থেকে আমি বেশ কিছুটা পয়সা বাঁচিয়ে মাঝখানে কিন্তু রেখে দেই, তাহলে মাসের শেষটা না আর অসুবিধা হয় না। কারণ প্রথমে যদি হামদম করে খরচ করে নিই তাহলে মাসের শেষটা না খুব অসুবিধা হয়। যদিও আমাদের বাড়িতে দোকান থাকুক না কেন, দোকানে কিন্তু একটা টাইমে বেশ অনেক টাকা ইনভেস্ট করতে হয়। তার থেকে যতই মালপত্র বের করি ততটা কিন্তু আবার ঢোকাতেও হয়, আর তখন মাসের লাস্টে গিয়ে খুব অসুবিধা হয়ে যায়। মাসের প্রথম দিকে মালপত্রগুলো বেশি বেশি ঢুকিয়ে ফেলি, আর লাস্টের দিকে তাহলে আমার আর কোনো টেনশন থাকে না। দোকান থেকে যা টুকটাক আয় ইনকাম আসে তাতে আমাদের বেশ ভালোভাবেই চলে যায়। আর আমার হাজব্যান্ড যেটুকু ইনকাম করে তা থেকে আমাদের দুজনের সঞ্চয়টা বেশ ভালোই হয়। এখন কিছুটা শ্যাম্পু, লজেন্স, খাবার দাবার হাবিজাবি অনেক কিছুই নিয়ে এসেছিলাম। টুকিটাকি জিনিসপত্র এনেছিলাম, খুব বেশি আনলে খুব বেশি খরচ হবে, অল্প আনলে অল্পই খরচ হবে, তার কারণে চেষ্টা করি সামান্য সামান্য আনার। বাড়িতে দেখবে যতটা বেশি খাবার দাবার জিনিসপত্র এনে রাখা হবে না, ঠিক টাইমের আগেই কিন্তু খরচ হয়ে যায়। কিন্তু তুমি যতটা বেশি সেভ করে চালাতে পারো ততটাই আমাদের গৃহিণীদের পক্ষে অনেকটা বেশি ভালো। এতে কি হয়, আমরা টুকটাকের সংসারে যে দরকারি জিনিসগুলো আমরা কিনতে পারি, নিজের শখ শান্তি, ছোটোখাটো শখ শান্তিগুলোও পূরণ করতে পারি। আর এভাবেই আমার কাজকর্মগুলোর সঙ্গে সঙ্গে নিজের যে সঞ্চয়টাও কিন্তু বেশ ভালোভাবেই হয়ে থাকে। যাই হোক, কথা বলতে বলতে এখন আমি সমস্ত যে জিনিসপত্রগুলো এনেছিলাম জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছিলাম। আর বিস্কুটটা যেহেতু আজ খাওয়া হবে না, তার কারণে ওভাবেই প্যাকেট সমেত রেখে দিয়েছি। কিছুটা পেঁয়াজ আদা রসুন এনেছি, কাল বাড়িতে থাকবো, আর রান্নাবান্না কিন্তু বাড়িতেই করব, দোকানে হয়তো যাব না।
তার কারণে বাড়ির জন্য এক দুদিনের মতো পেঁয়াজ আদা রসুন এনে রেখেছে। রাত্রের খাওয়ার জন্য দুপুরের ভাত তরকারি যেগুলোই ছিল টিফিন বক্সে ভরে ভরে নিয়ে চলে এসেছে। আর রাত্রে এগুলো দিয়ে আমাদের বেশ ভালোভাবেই খাওয়া হয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যে যে আমার সঙ্গে আছো, এখনও পর্যন্ত যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে যাচ্ছ, প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি বেশি কিছু ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তোমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব আর একটি লাইক একটি কমেন্ট এগুলো না আমাদের অনেক বেশি মোটিভেট করে ভিডিওগুলো করতে। আর অনেক বেশি আশায় থাকি যে তোমরা হয়তো কষ্ট করে ভিডিও করার পরে চ্যানেলটিতে যদি সাবস্ক্রাইব করো অনেক বেশি মনটা খুশি হয়ে যায়। আর যাই হোক, এখন তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যাও। আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর অনেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর সকল কাজকর্মগুলো করার শেষে সন্ধ্যাবেলা ভাবি যখন একটু হাতটা ফাঁকা থাকে যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো একটু মুছে পরিষ্কার করে নেওয়ার জন্য। যদিও আমার বাড়িটা অতটা রাস্তার ধারে না, ধুলোবালি একটু কমই পড়ে, তবুও নিজের মনের কাছে কেমন জানি খারাপ লাগে যে জিনিসপত্রগুলো একটু ধুলো নোংরা হলেই বেশ বাজে লাগে। আর যেহেতু আমার বাচ্চা ছোট, সবসময় জিনিসপত্রে কাজল কালি হাবিজাবি মাখিয়ে ভর্তি করে রাখে, তার কারণে আমাকে কিন্তু বেশি বেশি পরিষ্কার করতে হয়। আর যাই হোক, এখন সুন্দর করে আমি মুছে নিচ্ছি। আর নারকেল তেল দিলে না জিনিসপত্রগুলো বেশি চকচক করে, কিন্তু আমার কাছে যেহেতু নারকেল তেল ছিল না তার কারণে আমি দিতে পারলাম না। যে কোনো কাঠের জিনিসপত্র আমি চেষ্টা করি নারকেল তেল দিয়েই পরিষ্কার করার জন্য। আর বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি দূর বাড়াবো না। সকলে যে যেখানে আছো অনেক বেশি ভালো থেকো। আর আমার ভিডিওটি যে দেখছো আর যে নাও দেখছো সকলে অনেক বেশি ভালো থেকো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলে।